চলো।
পেয়ারাকে শেষ কর।
দিক দিক ও দিক দিক, এই যে টু থ্রি, দাঁড়াও, আশা এইদিকে, এটা কি?
দৌড়ে দৌড়ে আসো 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 আসো, এই যে আসো। একটু লম্বাই করো।
Hello everyone, welcome to our new blog. বছরের শুরুটাই দারুণ কাটালাম। সেকেন্ড জানুয়ারি চলে গেলাম ইকো পার্কে। তাই মসলন্দপুর থেকে বারাসাত লোকালে বারাসাতে নেমে আমরা সেখান থেকে বাস ধরে ডিরেক্ট চলে গেলাম ইকো পার্কে। আর যেতে না যেতেই আমাদের পেয়ারা দেখে খিদে পেয়ে গেল, তাই পেয়ারা মাখা নিয়ে আসলাম।
কি তোমার হাতে? এটা কে দিয়েছে?
আর পুটুসের হাতে তো দেখতেই পাচ্ছ দু হাতে দুটো চিপস, সে সেগুলো নিয়েই ব্যস্ত হয়ে পড়লো।
কে দিয়েছে? বাবা দেখি, এই যে, ওই দেখো কি এটা?
পাপাই দেখো,
এই যে আমরা চলে আসলাম ভেতরে ইকো পার্কে। আর এখানে এসে আমরা আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো কাটালাম আর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করে নিলাম।
আমি হাতে এভাবে ধরে রাখবো। পেয়ারাকে শেষ কর। হাতে ধরে রাখবো।
ও দিক দিক, ও দিক দিক, এই যে
ঢুকতে না ঢুকতে এত সুন্দর একটা পুজিক দেখে পুটু যেন এখান থেকে সরতেই চাইছিল না।
ও দিক দিক, এই যে মাম্মাম কোথায়? এটা কি? কেন বাবা দাঁড়িয়ে আছে, শিখে যাও। এই যে
ও ভেবেছে এটা সত্যিকারের মানুষ দাঁড়িয়ে আছে, তাই দেখে ভয় পাচ্ছে আর সামনে যাবে না, বলটাও নেবে না। প্রথমেই আমরা লেক দর্শন করলাম, লেকটাকে দেখে নিলাম সুন্দরভাবে। আর সেখানে আমরা কিছু জায়গা খুঁজছি যেখানে আমরা একটু বসবো, বসে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। বাড়ি থেকে আমি রুটি আর চিকেন কষা করে নিয়ে এসেছিলাম। এই দেখো আমরা মিথ্যে মিথ্যে ঘোঘোর ওপর বসে পড়েছি।
কি এটা? বাবা ই করো, বাবা ই, বাবা ই, এই যে বাবা ই করো, ই টু থ্রি, দাঁড়াও, আশা এইদিকে, এটা কি?
এই যে, এই যে পাপো, দৌড়ে দৌড়ে আসো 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 আসো, এই যে আসো। আমরা দুজনে দৌড়াই দৌড়াই।
ও দেখো, থ্রি, ফার্স্ট, ও হেরে গেছে। চলো
স্টার্ট বলো।
স্টার্ট, চলো, ধরে ফেললো, ধরে ফেললো আমাকে, আমাকে ধরে ফেললো।
বাবা হাতে রেডি ওয়ান টু, রেডি ওয়ান চলো। একটু লম্বাই করো। দাদি তুমি অনেক কোলে বসো।
খাবো। নারকেল গাছ থেকে চিপস পেরেছি, দেখেছো? চিপস পেরেছি নারকেল গাছ থেকে, তাই তো?
ছিঁড়েই দিল।
জলটা ফেলি, জলটা ফেলি।
দাওকে দাও একটা চিপস, দেখো খায় কিনা।
নাও, চিপসটা ছিঁড়ে ফেললে? ওই যে কি ওটা?
ঝাল তো।
বাবা ঝাল।
আমার কাছে, আমার এখান থেকে, এখান থেকে সবাই মিলে খাই আমরা। আর জল বোতলটা কই?
ও জলের বোতল আছে আমার কালো ব্যাগে দেখো।
হা করো তো, হা।
দেখো কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ? অত বড়টা মুখে দেয়।
হা করো, হা। ফিনিশ হয়েছে?
হাঁকো দেখি দাও।
হা। দেখি।
বাবা ওই যে, ওই যে ওইদিকে তাকা। হ্যালো, একটা ক্লিক করে দাও, সাদাটায় ছবি হয়ে যাবে। কি খাচ্ছ তুমি? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। ও সবাই খেয়ে নেবে, মাম মাম বাবা খেয়ে নেবে বলে ও একা একা তাড়াতাড়ি করে খেয়ে দিচ্ছে।
না দেখি কি না।
এই
তুমি আমাকে বারণ করেছো তো খাবে না। এ দেখো দেখো দেখো।
পতা।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও। দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
হ্যালো
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সমস্ত কিছু গুটিয়ে নিয়ে আমরা আবার রওনা হলাম, কারণ অনেক কিছু আমাদের দেখতে হবে। আর এই দেখো পুটুসবাবু ওর বাবার কাঁধে চড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
টাকা। হ্যালো
কত মজা বলো তো এই বয়সে।
ই মার দিকে তাকাও।
মা দিক তাকাও, মা কই?
এই যে
ওই দেখো দূরে ঝর্ণা।
মা, মা, মা দিক তাকাও।
আর পুটুসবাবু কিছুতেই আর মার দিকে তাকাবে না, ও নিচের দিকে তাকিয়ে যাচ্ছে কখন ওকে নামিয়ে দিতে হবে।
মা, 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 মা।
বাবা টুকি, এই যে
আমার ছোট্ট বাটারফ্লাই, এই যে আমরা চলে যাচ্ছি বাটারফ্লাই হাউসে, যেখানে অনেক সুন্দর সুন্দর বাটারফ্লাই রাখা আছে।
বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই। বাটারফ্লাই কিভাবে ওড়ে? ই
এখানে কিন্তু ছবি তোলা বারণ। আমি তুলতে গিয়ে একটু বকাও শুনেছিলাম, কারণ আমি বোর্ডটা দেখতে পাইনি।
এই যে বাটার
সেখান থেকে বেরিয়ে আবার দু বোনে একটু ছবি টবি তুলে নিয়ে ওই যে যেখানে পুচকু পাচকু ভর্তি সেখানে আবার চলে গেলাম। কিছুতেই আমরা চান্স পাচ্ছিলাম না। আমরা এখানটায় চড়বো, আমাদের পুটুসে বাবা চড়তেই দেবে না, বলছে এটা বাচ্চাদের। আমরা কি বড় হয়েছি নাকি, এখনও তো ছোট। তারপর ওই যে পুটুস দূর থেকে দেখে যাকে যেগুলোকে বৃষ্টি বলছিল সেখানে আমরা চলে গেলাম বৃষ্টিতে ভিজতে।
ছাতাটা টিপটাপ ছবি হয়ে যাবে। বাবা ওই যে
যাও।
এটা দূর থেকে তুল।
বলে হ্যালো এভরিওয়ান, বলে হ্যালো সবাইকে তো হ্যালো বলে দাও, বলে হ্যালো তুমি কোথায় এসেছো, বলে ঘুর ঘুর ঘুই ঘুই করো করো। দোল দোল খাচ্ছ তুমি? আমরা দোলনা চান্স পাইনি, তাই মাম্মামের পায়ে দোল খাচ্ছি। দোল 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 দোল। আমরা কোনো খেলনাতে চান্স পাইনি, তার জন্য আমরা এখানে চলে এসেছি।
এরপর আমরা টিকিট কেটে চলে গেলাম সপ্তম আশ্চর্য দেখার জন্য। ঢুকতেই পিরামিড আর তাজমহলের সাথে দেখা।
হাসো,
সময় প্রায় শেষের দিকে, বাড়ি ফিরতে হবে, তাই সমস্ত কিছু তাড়াতাড়ি করে দেখে নিতে হবে।
কি মজা কি মজা, ইয়ে
অনেকটা দূর ফিরতে হবে তো, তাই দেখো পুট্টুসও তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে সমস্ত কিছু দেখে নিচ্ছে।
হ্যাঁ চলো।
পুট্টুস কিন্তু দারুণ মজা করেছে। আমাদের যাওয়ার প্ল্যান ছিল চিড়িয়াখানা, কিন্তু সেখানে স্পেসটা কম আর ভীষণ ভিড় হবে, আর এই জায়গাটায় স্পেসটা অনেকটা বেশি, তাই পুট্টুসের কথা ভেবে, সোনা বাবার কথা ভেবেই আমরা ইকো পার্কে এসেছি। আর এখানে এই নিয়ে আমার তিনবার আসা হলো। দারুণ মজা করেছে। সত্যি কথা বলতে পুট্টুস ভীষণভাবে মজা করেছে। আর এখন ওকে ঘিরেই আমাদের সমস্ত কিছু ওর মতো করে আমাদেরকে চলতে হয়, আর ভীষণই মজা হয়েছে।
টু
কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানাবে কিন্তু, আর নতুন বছরে তোমরাও কোথায় কোথায় গেলে সেটাও কিন্তু জানাবে।
টু থ্রি করো। ইয়া one two three two three. বাবা হাসো।
সোনা বাবাকে এখন ছেড়ে দিতে হবে, ছুটে বেড়াতে দিতে হবে, তাই দেখো না চুপটি হয়ে রয়েছে।
বাইরে কি নেবো? বাইরে কোনটা কোনটা? ওইটা ওইটা বাড়িতে তিনটে আছে, তিনটে। চলো আমরা ওই বাড়িতে কিনে নেবো, চলো।
বাবার কাছে আবদার, বল লাগবে।
না এবার যাও।
বাবা ভয় ছিল, ভয়। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কোথায়? বৃষ্টি কোথায় নাকি বৃষ্টি?
প্রায় চারটের দিকে, মানে প্রায় চারটে বাজে, আমাদের বেরিয়ে পড়ারও পালা। তার জন্য তাড়াহুড়ো করে নিচ্ছি। আবার আরও কয়েকটা জিনিস দেখার ছিল, সেগুলোও দেখে নিলাম। আর ওই দেখো আরেকটা পাগল, পাগলামিতে কেউ যেন কারো থেকে কম নয়। অবশেষে চলে গেলাম চীনের প্রাচীর দেখতে। সেখানটাই আস্তে আস্তে চলে যাচ্ছি। পুট্টু সবাই দেখে তো বলছে আমি আর যাবো না, নিচেই থাকবো, তোমরা ঘুরে আসো। আমরা যেই উঠে গেলাম, হঠাৎ করে দেখলাম আমাদের পেছন পেছন উনিও চলে আসলো। মিষ্টি মুহূর্তগুলো ক্যাপচার করে নিলাম, রেখে দিলাম স্মৃতির পাতায়। ওই দেখো কেমন লাগছে জানিও কিন্তু। এরপর চলে গেলাম মমি দেখতে। মমিটা দেখেই পর বেরিয়ে পড়লাম, কারণ টাইম হয়ে গেছে। চারটে সাড়ে চারটের মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি।
বাবাই
সেখান থেকে আবার বাস ধরে যাব বারাসাত, বারাসাত থেকে মসলন্দপুর বাড়ি, যেন ঠান্ডাটা বেশি না লাগে।
বাবা বাবাই বলো, বাবাই।
আর করোনাকে টাটা বাই বাই।
করোনার কি কষ্ট।
বেরোতে না বেরোতেই দেখো আমরা বাসটা পেয়েই গেলাম। আর উঠেই পর উল্টো বসতে হলো। কেন সিটটা সামনের দিকে দিয়ে দিলে কি অসুবিধে হতো, উল্টো দিকে সব মানুষদের দিকে তাকিয়ে তাকিয়ে যেতে হচ্ছে। তারপর কোনো ক্রমে সামনের সিটটা আবার, মানে আমাদের পরের সিটটা ফাঁকা হয়েছিল বলে আমি আবার ওই পাশে চলে গেলাম। অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি বছরের শুরুতেই। তোমরাও কেমন কাটালে দিনটা জানিও কিন্তু। সারা বছর যেন এরকম হাসি খেলাতেই চলতে পারি। অনেক স্মৃতি জমিয়ে নিয়েছি এই দিনটাতে। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। কেমন লাগলো জানিও কিন্তু, একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও। টাটা।